যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, বডি ফিটনেস ভালো রাখতে চাচ্ছেন, খাবারের রুচি একদম নেই, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে এই জাতীয় ওষুধগুলো একদম সেবন করা থেকে। পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটা রয়েছে এবং অনেক রকম সমস্যা আপনাদের দেখা দিতে পারে। সেক্ষেত্রে আজকের আলোচ্য বিষয়, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। প্রথমে পরিচিত করে দিই, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, জিওভিটা 450 মিলি সিরাপ, পুষ্টিকারক ও শরীরের পোষক। এই যে দেখতে পাচ্ছেন, প্রস্তুতকারক শেঠ আয়ুর্বেদিক লিমিটেড, ঢাকা, বাংলাদেশ। এই জিওভিটা সিরাপ তো প্রতিটি কোম্পানির মতোই এখানে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এই যে স্ক্যানার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেটটা কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি কি উপাদানে তৈরি সেটা কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য এবং পরিচিত করানোর জন্য আমি ভিতরের গেটআপটি দেখিয়ে দিচ্ছি। এই যে অসাধারণ গেটআপে সেবনের জন্য চামচ রয়েছে। তো আমরা পরিচিত হয়ে নিলাম। তো এখন একটু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। এটি বলবর্ধক, অপুষ্টি, ক্ষুধাবর্ধক, শরীরের চোষক, ক্ষয় নিরাময়ক এবং রোগ প্রতিরোধক সিরাপ। এটা হচ্ছে এই সিরাপটার কার্যকারিতা। তো এটি সেবনের একটা নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 3 চামচ সিরাপ দিনে 1 থেকে 2 বার, অপ্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2 চামচ সিরাপ দিনে 1 থেকে 2 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো এটা এখানে লেখা রয়েছে, এটা হচ্ছে কার্যকারিতা এবং সেবনের নিয়ম। গর্ভাবস্থায় একদম সেবন করা যাবে না, স্তন্যদানকালেও এটি সেবন করা যাবে না। তো পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নিই বন্ধুরা।
এই জিওভিটা সিরাপ যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা হেলদি হওয়ার জন্য, এই সিরাপটা আমার কাছে একদম ভালো মনে হয়নি। এই জন্য আপনাদের জানাটা উচিত, এই সিরাপটা যখন আপনারা সেবন করবেন তো তখন আপনাদের খাবারের রুচি দ্বিগুণ বেড়ে যাবে, শরীর স্বাস্থ্য একদম ভালো হয়ে যাবে, ঘুম বেশি হবে, আপনারা দিন দিন অসুস্থ হয়ে পড়বেন। তো এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে এই জিওভিটা সিরাপের ভিতরে স্টেরয়েডটা বেশি দেওয়া রয়েছে। তো কোম্পানির সেট যে কোম্পানিটা আছে, তো কোম্পানির কাছে এর আগে যে একটা টিম যে গিয়েছিল, তো তারা বলেছে যে এই জিওভিটা অনেকটা নকল বেরিয়েছে। তো আপনারা তাই এই জিওভিটা সিরাপটি সেবন করা থেকে বিরত থাকবেন। আমার কাছে এটি অনেকটা খারাপ মনে হয়েছে, বা আমি আমার পেশেন্টের যতগুলো এই সিরাপটা দিয়েছি তো অনেকেরই অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা এই সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের কাছ থেকে আপনারা বিস্তারিত জানবেন, জানার পরে সিরাপটি সেবন করবেন। আমার কাছে এটা একদম ভালো মনে হয়নি। আমি যেগুলো ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, যেগুলো ভিডিও আপনাদেরকে বলার চেষ্টা করি, সেগুলো প্র্যাকটিক্যালি পরীক্ষামূলক আমি আপনাদেরকে দিই। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষ এরকম ভিডিও সম্পর্কে জানতে পারে, এরকম বিষয়ে জানতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলার চেষ্টা করি। আর আপনাদের যদি যে কোনো সমস্যা নিয়ে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।